আমি সাইদুল ইসলাম শেখ, আমার বাড়ি চকরিপুর, সমসপুর ইউনিয়ন, খোকসা থানা। আমি মাইকেল এম রহমান ওরফে যখন ও মুসলমান ছিল তখন ছিল ওর নাম মতিন। ও খ্রিস্টান হয়েছে বিগত হয়তো 20-30 বছর এমনটি হবে। তো ওর সঙ্গে আমার বছর তিনেক আগে ওর সঙ্গে পরিচয় হলো। এই Bithi dairy farm plus Rampada বিশ্বাসের একটা ডেয়ারি ফার্ম ও প্রজেক্ট করে দেবে বাইরে থেকে, বিভিন্ন সিস্টেমে ওর সিস্টেমে বলছে। সেই ব্যাপারে আমি রামপদ বিশ্বাসের সঙ্গে ঘুরতাম বা মুনির সঙ্গে ঘুরতাম, একসঙ্গে ওদের সঙ্গে চলাচলের কারণে ওর সঙ্গে পরিচয় হওয়ার এক পর্যায়ে পরে বলল আমি বিদেশ যাব, অন্য দেশে যাব। ও আমাকে বলল যে আপনি তো বিদেশ যাবেন, এক বছর ধরে ঘুরছেন, তো কি বাবদে আপনি বিদেশ যাচ্ছেন না কেন? আমি বললাম যে আসলে এটা তো ভাগ্যের ব্যাপার, ইটালিতে নুলুস্তা না উঠলে হয়তো হবে না। তো বললো এই একটা ব্যাপার হলো, আমার অস্ট্রেলিয়াতে আমার যে সমস্ত আমার লোক আছে ওরা, আমি আপনাকে 1-2-র মধ্যে অস্ট্রেলিয়াতে পাঠাই দেবো। তো শর্ত একটাই যে আমাকে ওই দেশে যাওয়ার জন্য আমাকে 18 লক্ষ টাকা দিতে হবে। তো একবারে টাকাটা দেওয়া লাগবে না, আপনি অর্ধেক এই দেশ থেকে দেবেন 9 লক্ষ টাকা, আর ওখানে গিয়ে আমাকে বাদ বাকি টাকাটা কাজ করে দিবেন। বেশ, এই সুবাদে আমি বললাম যে তাইলে আপনি যে আমাকে মানে আমার থেকে টাকা নেবেন এটার প্রমাণ প্রুফ কি কোথায়? সে আমাকে বললো আপনি স্টাম্পে লিখে নেবেন, স্টাম্পে শর্ত থাকবে, চুক্তি থাকবে, সে আমাকে চেক দেবে, কিন্তু আমি যে তাকে ওই দেশে গিয়ে 9 লক্ষ টাকা দেবো সেই টাকার হচ্ছে আমাকে চেক দিতে হবে অগ্রিম, আমি ওখানে গিয়ে যদি টাকা না দিই।
আচ্ছা,
এই সুবাদে অনেক সিস্টেম করেও আমার থেকে প্রথমে আমি স্টাম্প করলাম, স্টাম্প আছে, চেকও আমাকে 8 লক্ষ, আমার থেকে 9 লক্ষ টাকা নিল এবং বলল 1 লক্ষ টাকার কিন্তু কোনো ডকুমেন্টস হবে না। আমি বললাম কেন, আমি আপনাকে 1 লক্ষ টাকা দেবো, ডকুমেন্টস হবে না কেন? সে বললো 1 লক্ষ টাকার ডকুমেন্টস হবে না এই কারণে, এটা হচ্ছে ওই আনুষঙ্গিক পেপার টেপার সাবি জাবি করবো, এই জন্য আপনার হচ্ছে এটার কোনো ডকুমেন্টস হবে না। তো এক পর্যায়ে আমাকে বললো যে আপনার শর্ত সাপেক্ষে 6 মাসের মধ্যে সে আমাকে বিদেশ নিয়ে যাবে। কিন্তু কোনো এক পর্যায়ে দেখা গেল আমার থেকে ও সিস্টেম করে এই ইনভাইটেশন লেটার আসবে, 3 লাখ টাকা না দিলে হচ্ছে না, এই করতে হবে 2 লাখ টাকা না দিলে হচ্ছে না। এবার এক পর্যায়ে বললো ইয়ার টিকিট বুকিং না দিলে হচ্ছে না, আমার থেকে 2 লাখ টাকা দিতে হবে। এরকম করে সিস্টেম করে ও আমাকে 2 মাসের মধ্যে আমার কাছ থেকে 9 লক্ষ টাকা নিয়ে নিল। ও মেয়ে বিয়ে দিল, 2,40,000 টাকা আমার থেকে নিল, সাক্ষী সবাদ সবই আছে, বা ব্যাংকের মাধ্যমে আমি টাকা দিছি, ওর হাতে দিছি, সেগুলা সবই লিখিত আছে।
সব মিলে আপনি কত লাখ টাকা দিয়েছেন তাকে?
আমি ওকে নগদ হ্যান্ড ক্যাশ দিছি 9.5 লক্ষ টাকা, 50,000 টাকার কোনো ইয়ে নাই। আর
স্টাম্প আর চেক কি আপনার কাছে আছে?
আমাকে হচ্ছে ও আমার থেকে যে স্টাম্পগুলা নেয়, আমার এবং আমার স্ত্রীর স্টাম্প নেয়, আর ও আমাকে 8 লক্ষ টাকার চেক দেয়। এবং সেই চেক যখন টাইম অতিবাহিত হয়ে যায়, আমাকে নিতেও পারি নাই, আমাকে টাকাও দিচ্ছে না। তখন আমরা স্থানীয় বেশ কিছু লোকের জানাই, এবং মেম্বার ছিল এই ওয়ার্ডের মেম্বার, পার্শ্ববর্তী মেম্বার ছিল, আরও কয়েকজন লোক ছিল, তারা ঘরোয়াভাবে বৈঠক করে এবং বলে যে ঠিক আছে আপনার টাকা বিভিন্নভাবে কর্তন মর্তন করে আমাকে বলে 6,50,000 টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে, তবে 2 মাসের মধ্যে। এই সামনের মাসে দেবো 3,25,000 টাকা, তারপরের মাসে দেবো 3,25,000 টাকা। সেই সুবাদে আবার নতুন করে স্টাম্প করা হয় এবং তার ওয়াইফ টাইপ সহ সিগনেচার করে। এই যে এই অবস্থা, টাকা দিচ্ছে না।
স্টাম্প চেক কি কাছেই আছে আপনার?
সে ফটোকপি আছে আমার কাছে।
হ্যাঁ, একটু দেখালে একটু ভালো হতো।
আমি উপজেলা টিওনো সাহেবের কাছে অভিযোগ করি, এটা তার প্রথম
পেপারস।
পেপারস। আমি সেনাবাহিনীর কাছে অভিযোগ করি, এটা তার দ্বিতীয় পেপারস। তারপরে আমি খোকসা থানাতে অভিযোগ করেছি, সেটার পেপারস আমার কাছে নেই, এবং টাকা লেনদেন চুক্তির এই যে পেপারস, এই যে এখানে বাদশা মেম্বার, বিপ্লব হোসেন, টিটু মেম্বার আর ওনার স্ত্রী সনিকা সিসিম সই। এই যে আমাকে যে ৮ লক্ষ টাকা চেক দিয়েছিল, এটা হচ্ছে ৬ লক্ষ টাকা, এটা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের চেক ৬ লক্ষ টাকা এবং ২ লক্ষ টাকা, ও না, এটা হচ্ছে সিটি ব্যাংকের চেক ৬ লক্ষ টাকা, আর এটা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ২ লক্ষ টাকার চেক দিছিল। পরবর্তীতে আমি ব্যাংকে ডিজনার করতে গেলে শোনা যায়, মানে ব্যাংক অফিসার আমাকে জানায় যে এটা হচ্ছে অনেক আগেই ক্লোজ করে দিয়েছে অ্যাকাউন্ট। আমি তাকে জানাই বিষয়টা, বললো যে সমস্যা নেই, ব্যাংক ক্লোজ করে দিয়েছে তাই কি আমি আপনার টাকা দিচ্ছি। এবং আমি তাকে যে চেক দিই, আমার ১,৫০,০০০ টাকা আমার চেক, ১,৫০,০০০ টাকা আমার চেক এবং আমার স্ত্রীর ৪ লক্ষ টাকার চেক। পরবর্তীতে শুনি নাকি ও আমার টাকাও দিই নাই, ও আবার আমার নামে নাকি আবার সেই উকিল নোটিশ পাঠাইছে যে আমি আমার কাছে সে এতগুলা টাকা পাবে। আসলে কি বলবো, বলার কিছুই নেই। এই জন্য আমরা আসছি এখানে। শুধু আমি না, আরো অনেক, হ্যাঁ, শুধু আমি নাই, ওর কাছে আরো অনেক লোক ওর কাছে টাকা পাবে।
সরাসরি শেষ করেন, আরো কিন্তু মেলা লোক আছে, ভিডিও বড় হয়ে যাবে।
এই ব্যাপারে সব সাক্ষী সব হাতে হাতে, আসলে অধিকাংশ লোক, আমরা তার বাড়িতে এমনও দিন আছে ৩ বার করে আসছি। আমরা যদি হুন্ডার তেল খরচটা ধরি, ওর বাড়ি বিক্রি করলে সে ই হয় না, আমরা যে বিপদে পড়ে আছি। এই হলো বিষয়।
এখন তো মারা গেছে, জীবিত থাকা
এখন কি চাচ্ছেন?
এখন মারা গেছে তার যে তার এখন মারা গেছে তার, সে ওই সময় আমাদের এই যে উল্লেখ আছে যে আমি আমার অবর্তমানে আমার যে প্রপার্টি আছে, আমার বাড়ি আছে, আমার সম্পদ আছে, এগুলো আমার বউ ছেলে মেয়ে যদি অস্বীকার করে, এগুলা আইনি ব্যবস্থায় বা আপনারা এটা নিতে পারবেন।
পরে নিতে পারেন, এখন মারা গেছে, এখন আসলে কি করণীয়?
সে ব্যবস্থা আমরা চাচ্ছি যে এর একটা, তারও ছোট ছোট বাচ্চা আছে, মানবিক দিক থেকে আমরাও তার দিকেও চিন্তা করছি যাতে আমরা কেউই না ঠগি। সে ব্যাপারে আসলে যারা আছে আমরা চাই যে এটা একটা সঠিক সুরাহা হোক।